8ই মার্চ ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের অনুষ্ঠান ইন্ডিয়া টুডে কনক্লেভের ভারতের সেনাপ্রধানকে বাংলাদেশ এবং চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক নিয়ে প্রশ্ন করলে তিনি দুই দেশের জন্য দুই ধরনের উত্তর দেন। তাকে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন করলে তিনি এর উত্তরে বলেন, আমার দৃষ্টিতে যেহেতু আমি বলেছি যে সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু একটি নির্দিষ্ট দেশ, সে দেশ যদি আমার কোনো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কারণ আমার প্রধান উদ্বেগ হলো সেই দেশের মাধ্যমে সন্ত্রাসবাদের পথ ব্যবহার করা হতে পারে। আবার অন্যদিকে পাকিস্তান এবং চীনের সম্পর্ককে তিনি কিভাবে দেখেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের স্পষ্টভাবে বুঝতে হবে যে দুই দেশের মধ্যে উচ্চ মাত্রার সহযোগিতা রয়েছে, যা আমাদের মেনে নেওয়া উচিত। ভার্চুয়াল ক্ষেত্রে এটি প্রায় শতভাগ, আর বাস্তব ক্ষেত্রে পাকিস্তানের অধিকাংশ সামরিক সরঞ্জাম চীনের তৈরি। অতএব সহযোগিতার এই পরিস্থিতি আমাদের সামনে বিদ্যমান। এর অর্থ আমার দৃষ্টিতে দ্বিমুখী হুমকির বাস্তবতা। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন যে ভারতীয় সেনাপ্রধান কেন দুই দেশের সম্পর্কে দুইভাবে উত্তর দিলেন।